আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। বুটিক্সের এই ড্রেসগুলি কেউ 1300, কেউ 1200, কেউ 1100। সো আজকে তার থেকেও কম দামে আপনাদেরকে এই প্রোডাক্টগুলি দিয়ে দিবে এবং সারা বাংলাদেশে 1 টাকা অগ্রিম ছাড়াই আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকের ড্রেসের এখানে টোটালি 5টি ডিফারেন্ট কালার আছে, একদমই ডিমান্ডেবল সব কালার। আমরা এক এক করে আপনাদেরকে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। আপনারা হয়তো আজকে কনফিউজড হয়ে যাবেন যে কোন কালার রেখে কোন কালার নেবেন। একদম 100% পিওর কটনের এই ড্রেসগুলি পরতে যেমন কমফোর্টেবল হবে তেমনই আপনাকে রাখবে সব থেকে ফ্যাশনেবল। সো আমি ফার্স্ট অফ অল রেড কালারটা দিয়ে স্টার্ট করব, দেন এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার, এখানকার যে 5টি কালার আছে সবকটি কালারই খুলে দেখাবো। আর ড্রেসগুলো দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদেরকে অর্ডার করা একেবারেই ইজি। আপনারা এখানে 3টি নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা জাস্ট যে কালারটা নেবেন, এখানে যে 5টি কালার আছে, যে কালারটা নেবেন তার স্ক্রিনশট নেবেন এবং এখানকার যে নাম্বার আছে যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। বাট এতটুকু করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো আমি এখন ড্রেসটা খুলে দেখাই। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট আছে। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. So এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কি যে দারুণ। এখানে মিডলটা আপনারা যা দেখতে পাচ্ছেন, মিডল থেকে দুই পাশে টোটালিটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা। একটু সামনে থেকে কাজের ফিনিশিংটা দেখেন। আপনাদেরকে কিন্তু কম দামের প্রোডাক্ট কম দামে দিব না, আমরা দামি প্রোডাক্টটাই প্রফিট মার্জিন কম করে আপনাদেরকে দিচ্ছি। সো সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, যা দেখতে পাচ্ছেন টোটালি সুতার কাজের এমব্রয়ডারি। এবং কামিজের নিচের এখানটায় দেখেন কি যে সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা। এটা হচ্ছে ক্যাটালগটা, অ্যাজ এ সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন। ড্রেসের সাথে আমরা ক্যাটালগটা আপনাদেরকে দিয়ে দিব। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এখানে প্রায় 8 ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে। অনেক আপুদের একটু ইচ্ছা থাকে যে আপনারা চাইলে একটু রাউন্ড স্টাইল করতে চান, তো এই ড্রেসটা দিয়ে একদম ইজি ভাবে আপনারা রাউন্ড স্টাইল করতে পারবেন। হাতার কাপড়টা আপনারা পাচ্ছেন একদম কামিজের নিচে এক্সট্রা ভাবে দেওয়া থাকবে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই আপনি করতে পারবেন। সো আজকের ভিডিওতে যতজন আপু দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করা ছাড়া যাবেন না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, পিওর সুতি কাপড়ের ভিতরে। আর যে ওড়নাটা আছে, ওড়নাটাও কিন্তু সুতির মধ্যে আপনারা পাচ্ছেন। আর একটা ড্রেসের ওড়নাটা খুবই ইম্পর্টেন্ট, আমরা ওড়নাটার মধ্যে আলাদাভাবে ফোকাস রাখি। দেখেন এই ওড়নাটা যখন ড্রেসের সাথে পরবেন, জাস্ট একটু ওয়েট করেন, আমি দেখিয়ে দিচ্ছি পরার পরে কিরকম লাগবে আপনাদেরকে। সো মাশাআল্লাহ ওড়নাটা অনেক বড় এবং ড্রেসের উপরে দেওয়া মাত্রই আপনার যে লুকিং আছে, লুকিংটা সব থেকে বেশি ইউনিক হয়ে যাবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এই ধরনের ড্রেস আজকে যেই প্রাইজে দিব, এই প্রাইজে মিস করা মানে আপনি কম দামে একটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট মিস করেছেন। সো এখন আমরা নেক্সট যে কালার আছে, নেক্সট কালারে আপনাদেরকে নিয়ে যাব। খুব সুন্দর সব কালার এখানে আছে। আচ্ছা, এটা আর এটার কালারটা একই। সো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, ব্ল্যাকটা খুবই সুন্দর, যারা ব্ল্যাক লাভার আছেন এই কালারটা মিস করতে পারবেন না।
এত সুন্দর কালারে এসেছে, ব্ল্যাকের সাথে বিস্কিট কম্বিনেশন, জাস্ট দেখার মতো। এটা হচ্ছে কামিজটা, মোস্ট বিউটিফুল কালেকশন। এটা হচ্ছে কামিজের নেক থেকে শুরু করে টোটালি কামিজের মধ্যেই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। বিশেষ করে এটা লোয়ার প্যানেলের যেই কাজগুলো আছে দেখার মতো, হেভি স্টিচের ওয়ার্ক করা আছে, কাপড়টাও সুতির মধ্যে। সো প্রাইসের জন্য সবাই অপেক্ষা করে আছেন যে প্রাইস কত হবে। এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকা করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 1050 টাকাতে আপনাদেরকে বুটিক্সের অনন্য লেভেলের সুন্দর এই কালেকশনটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখা মাত্রই ড্রেসটা নিতে মন চাইবে। এত সুন্দর একটু ওড়না ড্রেসের সাথে যখন আসে তখন ড্রেসটা সবারই ভালো লাগে এবং আলটিমেটলি এ ধরনের ড্রেস আপনারা সবসময় নিতে চান। সো আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা ধরে দেখাচ্ছি যে আসলে কতটা ভালো লাগার মতো ডিজাইন হবে এগুলি। দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রত্যেকটি ড্রেসের প্রাইস সিমিলার থাকবে, মাত্র 1050 টাকা করে। সো এখন হচ্ছে বটল গ্রিন কালারটা আপনাদেরকে দেখাবো। একটার চাইতে আরেকটা কালার আরো বেশি সুন্দর, তবে এক এক ধরনের আপুর কাছে এক এক রকম কালার ভালো লাগে। That's why আমরা ড্রেসের মধ্যে এতগুলি কালার নিয়ে আসি, যার যেটা পছন্দ নিয়ে নেবে। সো এটা হচ্ছে কামিজটা, মাত্র 1050 টাকায়। প্রাইসটা অবশ্যই খেয়াল রাখবেন। সম্পূর্ণ জামাটার মধ্যে কাজ করা থাকবে অ্যান্ড কামিজের নিচের এখানেও কাজ করা আছে। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যেই ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, কি যে দারুণ ভাবে ডিজাইন করা আছে। এ ধরনের ড্রেস দেখাতেই ভালো লাগে। সো আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে ওড়নাটা দিয়ে দেখাচ্ছি যে আসলে কতটা ভালো লাগে। একটা ড্রেসের যখন আপনি নেন, সেটা যখন আপনার কাছে ভালো লাগে তখন কিন্তু সেটা পরতেও আপনার মন চায়। তো আমরা চেষ্টা করি শুধু আপনার ভালো লাগে না, আপনি যখন ড্রেসটা পরবেন আশেপাশে সবাই যেন বলে যে ড্রেসটা খুব সুন্দর হয়েছে। সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, আর এগুলো কিন্তু গরমের জন্য একদমই পারফেক্ট বুটিক্সের কালেকশন, যেটা পরতে ভীষণ কমফোর্টেবল হবে এবং আপনারা এই ড্রেসগুলো বারবার পরতে চাইবেন, যেহেতু কাপড়গুলো একদম পিওর সুতির মধ্যে। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট থাকবে এটা, অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওনাটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা আমি শুরুতে ভেবেছিলাম 5টা কালার, বাট এটা 4টা কালার এসেছে। হ্যাঁ, 4 রকম 4টা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে নেবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ খুবই চমৎকার। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।